শুভ সকাল বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। কালকে লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস ছিল। আমাদের বাড়িতে লোকনাথ বাবা প্রতিষ্ঠা করা আছে। আমরা সেই প্রতিষ্ঠা দিবসে লোকনাথ বাবার পুরোহিত ডেকে বড় করে পুজো হয়। তবে এই তিরোধান দিবসের জন্মাষ্টমীতে আমরা ঘরেই ভোগ করে ঠাকুরকে দিই। তো কালকে সেটাই একটু অল্প করে আর কি বাল্যভোগ বাল্যভোগ করে একটু ফল প্রসাদ মিষ্টি দিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। এই যে ভোগ হচ্ছে এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে এই বাল্যভোগটা তৈরি করা হয়, একটু ঘি দেওয়া হয় পরে। এটা আর কি আমাদের প্রতি মঙ্গলবারই হয়, আমাদের বাড়িতে প্রতি মঙ্গলবার এই বাল্যভোগ দেওয়া হয় লোকনাথ বাবাকে। আর যে কোনো লোকনাথ বাবার অনুষ্ঠান তো অবশ্যই এটা তো অবশ্যই দিতে হবে। তাছাড়াও বাবা যা যা পছন্দ সবই দেওয়ার চেষ্টা করেছি। এই ফুলগুলো আমার শ্বশুরমশাই গাছ থেকে তুলে দিয়েছে, আমাদের গাছের ফুল। শ্বশুরমশাই রোজই ফুল তোলেন এবং নিজেই পুজো দেন। এবার ভালো করে লোকনাথ বাবাকে মুছিয়ে নিচ্ছি। বাবাকে বছরে আমরা একবারই স্নান করানো হয় আসলে আমাদের বাড়িতে, আর সেটা হলো অঘ্রাণ মাসের এগারো তারিখে, যেদিন আর কি লোকনাথ বাবা প্রতিষ্ঠা করা হয়েছিল সেদিনকেই। একটু চন্দন বাটছি এবার, চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে প্রথমে তো কপালে ফোঁটা টিপ দিয়ে নেব চন্দনের ফোঁটা দিয়ে, তারপরে তুলসী পাতা, বুকে তুলসী পাতা দিই, হাতের উপরে তুলসী পাতা দিয়ে একটা ফুল দিয়ে যা মনের ইচ্ছা তাই বাবাকে বলি। ছোটোর থেকে মনের যা কিছু ইচ্ছে আমি তা আমার লোকনাথ বাবাকেই বলে এসেছি, আজও আমি তাকেই বলি। আমার বিশ্বাস যে আমি যে কোনো বিপদে পড়লে সবসময় বাবা আমার মাথার উপরে আছেন, তিনি আমাকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করবেন। আমি তাকে এতটাই, তার উপরে এতটাই আমার ভরসা। আমার আমার বিয়েও এ বাড়িতে কিন্তু ঠিক হয়েছিল যেদিন ওদের বাড়ি লোকনাথ পুজো, সেই দিনকেই আমার মেসো আমার কথা আমার শ্বশুরমশাইকে বলেছিলেন। তো কেন জানি না আমার মনে হয় এই বাড়িতে মনে হয় লোকনাথ বাবাই আমাকে টেনে নিয়ে এসেছেন। আর আমি এটাও বিশ্বাস করি যে আমি আমার জীবনে যে কোনো যে কোনো সংকটে বাবাকে ডাকলে বাবা আমার ডাকে সাড়া দেন। হ্যাঁ, অবশ্যই উনি তো আমার ডাকে আমাকে আওয়াজ দিয়ে সাড়া দেবেন না, কিন্তু আমি বুঝি যে যে কোনো বিপদে একটু সমস্যা হলেও আমি সেখান থেকে উদ্ধার পাই শুধুমাত্র লোকনাথ বাবার আশীর্বাদে। যাই হোক, অনেক কিছু বললাম। তো দেখো এবার বাবার জন্য ফল কাটছি। এখানে বিশেষ কিছু আয়োজন এবার করতে পারিনি। এই বাবার প্রিয় তালের শাঁস, আম, লিচু, বাল্যভোগ, মিষ্টি, আমিত্তি, মালপোয়া, এগুলো দিয়েই বাবাকে ভোগ দিয়েছি। হ্যাঁ, অবশ্যই মিশ্রি, মিশ্রি ছাড়া তো আমার, আমি যতদূর জানি মিশ্রি হলো আসল লোকনাথ বাবার পুজোতে, তো ওটা ছাড়া তো অসম্পূর্ণ। বন্ধুরা দেখো একে একে প্রায় প্রসাদের থালা গুছিয়ে ফেলেছি। তো এবার বাবাকে ভোগ দেওয়ার পালা।
এর মধ্যেও ছেলে অনেকবার আওয়াজ দিয়ে গেছে যে কখনো আম আর লিচুটা পাবে। আমি বললাম একটু দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে, ঠাকুরকে তো আগে দিয়ে নিই। তো এই যে ঠাকুর, এবার তোমাদেরকে দেখাই ঠাকুরকে সাজানোর পর সব কিছু হওয়ার পর ঠিক কেমন লাগছে। তোমরা কিন্তু বলো যে সাজানোটা কেমন হয়েছে। অল্প আজকে ফুল এর থেকেও বেশি ফোটে, তো আজকে একটু কম ফুলই ফুটেছে, তো তার মধ্যেও সাজিয়ে দিয়েছি। আরতি আমাদের রোজই আরতি করে, শ্বশুরমশাই যখন পুজো দেন রোজই আরতি করেন। আমি মাঝে মাঝে যেরকম বৃহস্পতিবার দিন শ্বশুরমশাই ছুটি থাকে তো তখন আমি পুজো দিই, আর আমি না পারলে অবশ্যই শাশুড়ি মা। আমি এখন বেশিরভাগই পারি না, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়, এখন সামার ভ্যাকেশান চলছে সেই জন্য তাও পারছি দিতে। ছেলের স্কুলটা স্টার্ট হয়ে গেলে এখন আর সম্ভব হয়ে ওঠে না, তো শ্বশুরমশাই মেন করেন। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, আমি আবারও এরকম ভিডিও নিয়ে চলে আসব। আজকের জন্য টাটা, তোমরা সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।